Welcome to our YouTube channel, Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an important matter, Tollywood gossip Swastika Dutta কে নিয়ে। তিনি বলছেন, জীবনে অনেক মানুষ এসেছেন, বিদায় নিয়েছেন, আমি কাউকে আটকাইনি। কোন স্বপ্নপূরণ স্বস্তিকার? তার মতে অনেকের অনেক বক্তব্য আমার সম্পর্কগুলোকে নিয়ে। চাঁচাছোলা ভাষায় নিন্দুকদের জবাব। কলকাতার বুকে স্বপ্নের বাড়ি কিনলেন স্বস্তিকা। বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অভিনেত্রী Swastika Dutta. তার অভিনয় কেরিয়ার এক দশক পার করেছে। সিনেমা, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করলেও ছোট পর্দা তাকে সবথেকে বেশি জনপ্রিয় করেছে। বর্তমানে বিদ্যা ব্যানার্জি সিরিয়ালের সুবাদে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন অভিনেত্রী। রবিবার মাঝরাতে স্বস্তিকার আচমকাই উপলব্ধি, জীবনে মানুষ এসেছেন, বিদায় নিয়েছেন, আমি কাউকে আটকাইনি, কারণ যারা চলে যেতে চায় তাদের আটকানো যায় না। স্বস্তিকার ব্যক্তিগত জীবন হামেশাই থেকেছে লাইমলাইটে। কোস্টার ক্রুজ আহুজার সঙ্গে প্রেম চর্চা হোক বা শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে খুল্লাম খুল্লা রোমান্স, তবে সেসব এখন অতীত। কেরিয়ারই তার মূল ফোকাস জীবনে। গত কয়েক বছরে সে কথা বুঝিয়ে দিয়েছেন স্বস্তিকা। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon. Your support will be our inspiration. Share our videos to your friends, family members and loved ones. You will be notified when we will upload videos. You can hype our video. Nevertheless, let us come to the point. নিজের নতুন বাড়ি কিনলেন। দীর্ঘ বছরের হাড়ভাঙা খাটুনি, অধ্যবসায় আর ত্যাগের পর নিজের এই বিশেষ উপার্জনের কথা ভক্তদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন তিনি। সম্প্রতি নিজের ফেসবুকে একটি আবেগঘন পোস্ট ভাগ করে নিয়েছেন স্বস্তিকা। সেখানে তিনি জানিয়েছেন, এই বাড়িটি তার কাছে কেবল একটি ইমারত নয়, বরং তার পছন্দের এবং তার বছরের পর বছর পরিশ্রমের প্রতিফলন। নিজের উপার্জনের টাকায় কেনা এই মাথার ওপরের ছাদটি তার জীবনের অন্যতম পরম প্রাপ্তি। স্বস্তিকা তার পোস্টে লিখেছেন, স্বপ্ন অনেক সময় দীর্ঘ পথ হাঁটার পর সত্যি হয়। তিনি আরও জানান যে এই পর্যায়ে পৌঁছাতে তাকে অনেক কিছু ত্যাগ করতে হয়েছে এবং দিনের পর দিন শুটিং ফ্লোরে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। আর নিজের ঘর সাজানোর আনন্দই আলাদা। কি আছে ফেসবুক পোস্টে? পোস্ট করা ছবিগুলোকে দেখা যাচ্ছে অভিনেত্রী জিন্স আর সোয়েটারে হাসি খুশি মুখে তার নিজের বাড়িতে দাঁড়িয়ে রয়েছেন। নায়িকা লেখেন, আমার নিয়ে অনেক লেখা, অনেক গল্প, অনেকের আসা, অনেকের যাওয়া, অনেকের অনেক বক্তব্য অভিনেত্রী Swastika Dutta কে নিয়ে, তার কাজ, তার পরিবার, তার সম্পর্ক নিয়ে। স্বস্তিকাকে কতজন চেনেন আপনারা? আমি অভিনেত্রী Swastika Dutta এর কথা বলছি না, আমি স্বস্তিকার কথা বলছি। জীবনে মানুষ এসেছেন, বিদায় নিয়েছেন, আমি কাউকে আটকাইনি। কথা আছে না, যে যেতে চায় তাকে রোকা যায় না। ভাঙা মনের যন্ত্রণা চেপে তিনি আরও বলেন, কিন্তু আমার এই স্বপ্নটাকে আমি কোনোদিন যেতে দিইনি। স্ট্রাগল আমিও করেছি, মানসিক, শারীরিক, ব্যক্তিগত। স্বপ্ন হঠাৎ করেই সত্যি হয়ে যায়, কিন্তু নিজের স্বপ্নের মধ্যে জায়গা সবাইকে দেবেন না, ওটা নিজের থাক। বাবা আমার বাড়ি হলে ব্যালকনিটা মাস্ট, মা আমাকে আমার অনুযায়ী সাজাতে দেবে, কিন্তু ওই তোমার কাচের বাটি গ্লাস এটা ওরা হবে না, করো না। একটু যদি নিজের স্বপ্ন পূরণের কথাটা আগে ভাবতাম তাহলে 12 বছর লাগতো না। না, আমার এই পৃথিবীর অংশ আমি, আমার পরিবার, এখানে হবে গল্প লেখা। ভজগোবিন্দ, বিজয়িনী থেকে শুরু করে কি করে বলবো তোমায়, প্রতিটি ধারাবাহিকে স্বস্তিকা নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন। বর্তমানে ছোট পর্দার পাশাপাশি সিনেমা ও ওয়েব সিরিজে তার উপস্থিতি উজ্জ্বল। নিজের এই নতুন ঠিকানায় জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে চলেছেন স্বস্তিকা। পরিশ্রম করলে যে স্বপ্ন সত্যি হয়, স্বস্তিকার এই অর্জন ফের একবার সেটি প্রমাণ করল। স্বপ্নপুরীর প্রতিটি কোণ অভিনেত্রী নিজের মতো করে সেজে উঠুক, এটাই এখন তার অনুরাগীদের প্রার্থনা। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon. Your support will be our notification, our inspiration. Nevertheless, today I am ending here. I will come back soon with updated videos. Thank you so much for watching this video. Please stay tuned.